আসসালামু আলাইকুম। পড়ন্ত বিকেলে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। হুম, তো আজকে আমি আপনাদের সাথে একটা শেয়ার জিনিস শেয়ার করতে যাচ্ছি। অনেকেরই গাছ লাগানোর অনেক শখ আছে, আমারও শখ আছে। তো আমরা যেহেতু নিজের বাড়িতে বা বাসায় থাকতে পারি না, ভাড়া বাসায় বাড়িতে থাকতে হয়, that's why ওইভাবে করা হয় না। তো আমি আমার ছাদের উপরে যে বাসাতে একটি ছোট্ট একটি ছাদ বাগান করেছি, কয়েকটি গাছ লাগিয়েছি। হুম, এর মধ্যে হচ্ছে এটা হচ্ছে বিদেশি বড়ই গাছ। তারপরে এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এটা মরিচ গাছ, ঠিক আছে। তারপরে এখানে আরেকটা আছে, এটা হচ্ছে বেগুন। অবশ্য কিছুদিন আগে বেগুন ছিল, আমরা খেয়েছি, আবার নতুন বেগুন আসতেছে। আর এইটা একটা ইয়ে গাছ ছিল, সেটা মারা গিয়েছে, পানি দিয়েছি তারপর মারা গিয়েছে। এই যে আরেকটা মরিচ গাছ, এই যে খুব সুন্দর মরিচ হচ্ছে, খুব সুন্দর। এটা আমার খুব প্রিয় একটা গোলাপের গাছ ছিল, আমি অবশ্য অনেক যত্ন করি বাট হচ্ছে না। এই যে আমার গোলাপ, লাভ you গোলাপ, ঠিক আছে। তারপরে এই যে একটা নতুন লাগিয়েছি, এটা পানি দিয়েছি, হুম, এই একটা এই একটা আজকে লাগিয়েছি সকালবেলা, তো এখনই হয়ে গেছে। এইটা পানি দিতে হবে এটাতে। তারপরে আরও দেখাচ্ছি আপনাদের, এই দেখছো পানি সকালে দিলাম, এখনই আবার ইয়ে হয়ে গেছে। এই যে আরেকটা মরিচ গাছ, এটা একটা মরিচ গাছ, বড় বড় মরিচ হয়, কামরাঙা মরিচ। এটা হচ্ছে লেবু গাছ, এই যে লেবু হয়েছে অলরেডি, ঠিক আছে, সুন্দর লেবু গাছ। এই যে আরেকটা মরিচ গাছ, এখানে একটা লাউ গাছ আছে, একটা পুঁই শাক আছে। সব মিলিয়ে। ও আরেকটা জিনিস ইন্টারেস্টিং জিনিস আছে যে আমরা যে পোলাওর মধ্যে দিই, যেটা পোলাওর মধ্যে এটা পোলাও ফ্লেভার হয় যেটা। আরও এখানে আছে ছোট কুমড়া গাছ, এইটা একটা ঔষধি গাছ, এটা অনেকেই চিনেন, এটা উরুৎকম বলে। এই যে মরিচ ফুল, তুলসী, হুম, মরিচের গাছ, এই যে একটা ফুলের গাছ লাগানোর চেষ্টা করতেছি আস্তে আস্তে, জায়গার সংকট সেজন্য লাগানো যাচ্ছে না, সময়ও পাচ্ছি না। তো সবাই আমার মতো যারা যারা গাছকে ভালোবাসেন সবাই ছাদ বাগান করবেন যদি না হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম।